সালমান এফ রহমান সহ সাতাশ ইন্টারন্যাশনাল গেটওয়ে আইজিডব্লিউ অপারেটরের বিরুদ্ধে মামলা করেছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। বৃহস্পতিবার রাতে প্রতিষ্ঠানটির সিনিয়র সহকারী পরিচালক তৌফিকুল ইসলাম এই মামলা দায়ের করেন। যমুনা টেলিভিশনকে তিনি জানান, পাঁচশো আটষট্টি কোটি টাকা আত্মসাতের অভিযোগে এই মামলা দায়ের করা হয়েছে। টেলিযোগাযোগ নিয়ন্ত্রক আইনের তেহাত্তর, চুয়াত্তর ও ছিয়াত্তর ধারা সহ পেনাল কোডের চারশো বিশ এবং চারশো ছয় ধারায় রাজধানীর গুলশান থানায় এ মামলা দায়ের করা হয়েছে। এতে বলা হয়, প্রতিষ্ঠানগুলো আইজিডব্লিউ অপারেটর্স ফোরাম গঠনের পর লাইসেন্স এবং চুক্তিতে বর্ণিত শর্ত ও বিশ্বাস ভঙ্গ করা সহ প্রতারণামূলকভাবে অর্থ আত্মসাতে জড়িত। নতুন টেলিকম পলিসির নানা অসঙ্গতি তুলে ধরে সমালোচনা করে আসছেন আইজিডব্লিউ অপারেটররা।
আইজিডব্লিউতে একটা ফোরাম ছিল, ওদের যে অ্যাকাউন্টটা ছিল ওই অ্যাকাউন্ট যখন আমরা হিসাব দিতে বললাম যে অ্যাকাউন্টটা আসলে কি কাজে ব্যবহার করা হয়েছে, তখন দেখলাম ওই অ্যাকাউন্ট থেকে যেসব জায়গায় টাকা পয়সা গেছে সেগুলি আমাদের ডাউট হলো যে সব হয়তো টেলিকমের জন্য ব্যয় হয় নাই। এই জন্য আমরা দুদককে লিখেছি অনুসন্ধানের জন্য এবং এটার ব্যাপারে একটা কেস করারও সিদ্ধান্ত নিয়েছি।